किसके दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगा।
দেখতে পাচ্ছ আজকে একটা নতুন গেম নিয়ে চলে এসেছি আমরা। আর আজকে আছে হচ্ছে, যেহেতু সামনে হোলি, তো হোলির জন্য আজকে হোলি স্পেশাল কিছু গেম নিয়ে আসছি। দেখতে পাচ্ছ আমাদের কাছে চারটা রং আছে, চার কালারের। তো আর সামনে দাঁড়িয়ে আছে আরাধ্যা আজকে, তো কন্টেস্টেন্ট, ছোট্ট কন্টেস্টেন্ট আমাদের। তো ও আজকে আমাদের ফার্স্ট খেলা শুরু করবে। তো এখানে বোতলটা যে রাখা আছে, বোতলটা ঘোরানো হবে, আর ঘোরানোর পর যেই কালারের দিকে বোতলটা আটকাবে সেই কালারে তা ওর গালে মাখানো হবে। আর আমাদের আজকে কন্টেস্টেন্টের মধ্যে আছে হচ্ছে আরাধ্যা আছে, এদিকে পিগলু আছে, দেখতে পাচ্ছ পিগলু, এই যে পিগলু চলে গেল। আর এখন দেখতে পাবে বদ্দিদি আছে, সায়ন্তিকা। তো এই তিনজন আছে, আর মাঝখানে আমিও আছি। তো আজকে আমরা চারজন মিলে গেমটা খেলছি। তো চলো দেখতে থাকো, আশা করি মজা হবে খুব। হোলির আগে আগে গেমটা আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। আমাদের আরাধ্যা গেম শুরু করবে আজকে ফার্স্ট। তো আরাধ্যা ঘোরাও বোতল। তো আরাধ্যার এসেছে সবুজ কালারের রং, তো আরাধ্যাকে রং লাগিয়ে দিবে বদ্দিদি সায়ন্তিকা। তো আরাধ্যার গালে রং লাগিয়ে দিচ্ছে। এবার আমাদের নেক্সট কন্টেস্টেন্ট পিগলু। তো চলো শুরু করা যাক। পিগলুরও সবুজ রং এসেছে, তো পিগলুকেও রং লাগিয়ে দিবে আরাধ্যা। এর থার্ডে দেখতে পাচ্ছ সায়ন্তিকা চলে গেছে, এবার ও ঘোরাবে বোতলটা, দেখা যাক ওর ভাগ্যে কি কালার আসে। তো ওর ভাগ্যে এসেছে আবিরের যে লাল কালারটা, সেই কালারটা। তো ওকে রং লাগিয়ে দিবে আমাদের উদয়ন পিগলু।
পার্টিসিপেট হচ্ছে আমাদের বর্দা দ্বীপ।
তো চলো গাইজ, এখন আমরা বোতলটা ঘুরাই, দেখি কোন কালারটা আসে আমার ভাগ্যে। তো আমার ভাগ্যে এসেছে সবুজ কালার আবার। তো আমাকে সবুজ কালার লাগিয়ে দিচ্ছে আরাধ্যা। তো চলো আরাধ্যা দেখি কিভাবে সবুজ কালারটা আমাকে লাগিয়ে দেয়। এখন বোতল ঘোরাবে আরাধ্যা আবার। তো দেখি আরাধ্যা কি কালার পায়। তো আরাধ্যার এবার আবিরের কালারটা এসেছে। তো চলো আরাধ্যাকে রং দিয়ে দেওয়া হোক। আর আরাধ্যাকে রং দিবে এখন আমাদের পিগলু। আবার চলে গেছে, দেখছো উদয়ন চলে গেছে পিগলু আমাদের। তো ও এখন বোতল ঘোরাবে, তারপর দেখি ওর এবার কোন কালারটা আসে। তো চলো, তো পিগলুর এসেছে এবার হলুদ কালার। তো হলুদ কালার লাগিয়ে দিব পিগলুকে আমি এবার। তো এবার আবার চলে গেছে বদ্দিদি সায়ন্তিকা আমাদের। তো এবার দেখি ওর কোন কালারটা আসে বোতল ঘোরানোর পর। তো বদ্দিদির এসেছে এবার সবুজ কালার। তো বদ্দিদিকে রং লাগিয়ে দিবে পিগলু।
এবারও এখনো আছে আমার বর্দা দীপ। এখন
তো চলো গাইজ, এবার আমরা বোতলটা ঘুরাই, এবার আবার দেখি কোন কালারটা আমার কাছে আসে। আগের বার তো সবুজ কালার এসেছিল, তো এবার দেখি আমাদের কোন কালারটা আসে। যাক এবার কোন কালার, তো এবার কালার এসেছে আমার আবিরের যে কালারটা সেটা। আর এবার আমাকে রং লাগিয়ে দিবে বদ্দিদি। তো বদ্দিদি আসবে এবার, বদ্দিদি এসে আমাকে রং লাগিয়ে। কন্টেস্ট এখানেই কমপ্লিট হয়ে গেল। আর দেখতে পাচ্ছ ওরা সব রং দিয়ে খেলেছে, দেখি তোকে, সেই রং খেলেছে ওরা। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের সায়ন্তিকা আর এই যে পিগলু আর এদিকে আরাধ্যা আজকে ফার্স্ট খেলাতে যোগদান করেছে আমাদের সাথে। তো ওদের চেহারা দেখছো, সেই রং খেলেছে। গেমটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করে। আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। তো তোরা কিছু বলবি সবাইকে?
হ্যাঁ,
হ্যাঁ, বলতে চাই আমি।
বল।
তোমরা সবাই ভালো থেকো, আবার হোলির দিন আবার যোগদান করো।
হোক, তো সবাইকে হ্যাপি হোলি অ্যাডভান্সে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমরা সবাই আজকে একটু একটু হোলি খেললাম, ওরা এখনো খেলছে দেখতেই পাচ্ছ। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। তো চলো তোমরা দেখতে থাকো, বাই বাই।